Border road India. আমরা সকলে মিলে ঘুরতে বের হলাম। এই দিকে হচ্ছে বাংলাদেশ এবং ওই দিকে হচ্ছে ইন্ডিয়া। বিজিবি ক্যাম্পের সাথে আমরা সবাই মিলে একটু ঘোরাঘুরি করলাম। Welcome to Bangladesh. এখানে কিন্তু অনেকে ঘুরতে আসে এবং ভালো বিনোদনের জন্য সকলে আসে এবং এখান থেকে কিন্তু ইন্ডিয়া সরাসরি দেখা যায় এবং গাড়ি চলাচল করে সব। শুধু তাই নয়, এখান থেকে কিন্তু সরাসরি ইন্ডিয়ার সাথে রাস্তা রয়েছে এবং সরাসরি এখান থেকে গাড়ি ঢুকানো যায় ইন্ডিয়া এবং ইন্ডিয়া থেকে বাংলাদেশে গাড়ি ঢুকানো যায়। আমরা কিছুক্ষণ সময় এখানে রাখলাম, আমরা সময় কাটালাম এবং ছবি তুলতে লাগলাম। এখানে কিন্তু
এবং বাংলাদেশ থেকে কিন্তু গাড়ি চলাচল করতেছে ইন্ডিয়া, ওই গাড়িগুলো দেখা যায় সরাসরি আমরা দেখতে পারতেছি। ওই দিকে কিন্তু ইন্ডিয়া এবং এইদিকে কিন্তু বাংলাদেশ। ওইদিকে দেখতে পারতেছেন ইন্ডিয়ার বসবাসকারীরা তারা চলাফেরা করতেছে এই রাস্তা দিয়ে, একেবারে কাছে কিন্তু বাংলাদেশ থেকে। এবং এই রাস্তা দিয়ে কিন্তু সংঘর্ষ আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার পাবলিকরা চলাচল করতেছে এবং এই বাস দিয়ে। এবং এই রাস্তা হচ্ছে পাহাড়ের উপর দিয়ে এবং উঁচু নিচু রাস্তা কিন্তু বিশাল ভয়ঙ্কর। দেখতে পারতেছেন এটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা, যা বাংলাদেশ থেকে সরাসরি সংঘর্ষ হয়েছে। এবং এটা হচ্ছে বাংলাদেশ। আমরা কয়েকজন মিলে ঘুরতে গেলাম এবং পুরো
পুরো এরিয়া দেখতে লাগলাম এবং অনেক ভালো লাগলো যে আমরা ইন্ডিয়ার সাথে সরাসরি একটা রাস্তা রয়েছে। আমি যা দেখলাম প্রথমবারের মতো ইন্ডিয়ার সাথে আমাদের সরাসরি একটা রাস্তা
দেখতে পারলাম। অনেকে কিন্তু জানে না যে ইন্ডিয়ার সাথে আমাদের সংঘর্ষ রাস্তা রয়েছে। এবং ওইদিকে দেখতে পারতেছেন উঁচু পাহাড়, এগুলা হচ্ছে প্রায় 1 কিলোমিটার দূরে কিন্তু প্রায় মানে উঁচু উঁচু পাহাড়, বাংলাদেশ থেকে অনেক উঁচু উঁচু পাহাড়। এবং দেখতে পারতেছেন গাড়ি চলাচল করতেছে ওইদিকে। কারণ হচ্ছে আমরা বাংলাদেশ থেকে যারা দেখি ইন্ডিয়ার মানুষ চলাচল করতেছে এবং আমরা সরাসরি দেখতে পাই যে গাড়ি চলাচল করতেছে, আমাদের কিন্তু অনেক ভালো লাগে। এবং ইন্ডিয়ার লোকেদের কিন্তু আমাদেরকে দেখে এবং গাড়ি চলাচল করতেছে এবং আমাদেরকে বসবাস দেখে ওদের কিন্তু ভালো লাগে। আমরা কিন্তু সরাসরি দেখতে পারতেছি, আমাদের ভালো লাগে যেমন ওদেরও কিন্তু ভালো লাগে। এই রাস্তাটা কিন্তু সরাসরি ইন্ডিয়া গেছে, কিন্তু আমরা সামনে যাইতে দেয় নাই, কারণ বিজিবি গাইড আছে এখানে, সেজন্য আমাদেরকে যাইতে দেয় না, নিষেধ দেওয়া রয়েছে। কারণ হচ্ছে এখান থেকে কিন্তু অনেক ইন্ডিয়ার বিজিবিরা মানে প্রায় সরাসরি অ্যাকশন নিতে পারে, সে কারণে কিন্তু ওই দিকে যাইতে দেয় না। আমরা কিছুক্ষণ এদিকে আড্ডা দিতে লাগলাম, তারপর আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর ভালো লাগলো। কারণ হচ্ছে এদিকে অনেক, এদিকের এরিয়াটা অনেক ভালো, কারণ এই রাস্তা দিয়ে কিন্তু অনেক মালামাল নিয়ে আনা নেওয়া হয়। এখন কিন্তু বন্ধ রয়েছে। এবং দেখতে পারতেছেন একটা একটা সুন্দর একটা দৃশ্য, সুন্দর একটা দৃশ্য, পিছনে পাহাড় এবং আমার যে ক্যামেরাটা ধরলো ওইদিকে মানে অনেকটা একটা মানে এক্সাইট রয়েছে যে পিছনের পাহাড়টা দেখা যাচ্ছে এবং ছবি তুললে অনেক অস্থির দেখায়। দেখতে পারতেছেন পুরো এরিয়া আমরা ঘুরলাম এবং আমার জীবনে প্রথমবারের মতো আমি সেখানে গেলাম। আমার জীবনে ফার্স্ট টাইম কিন্তু সেখানে গেলাম। পিছনে দেখতে পারতেছেন বাস চলাচল করতেছে এবং ইন্ডিয়ার কিন্তু বাড়িঘর দেখা যাচ্ছে এবং দেখতে পারতেছেন এখানে কিন্তু বাংলাদেশ ক্যাম্প, বিজিবিরা না করে দিয়েছে এখান থেকে যেন আর ওইদিকে না যায়। আমাদের সুরক্ষার জন্য তারা এখানে আসে এবং আমাদের সুরক্ষার জন্য তারা প্রতিদিন মানে গাইড দেয়। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ মানুষের উপর আক্রমণ করতে পারে এবং ওরা অনেক কিছু হামলা করতে পারে। সে সুরক্ষার জন্য আমাদেরকে সুরক্ষা রাখার জন্য তারা এখানে ক্যাম্প রয়েছে এবং আমাদের বাংলাদেশ এরিয়া যতটুক আছে অতটুকু সব জায়গায় জায়গায় কিন্তু ক্যাম্প রয়েছে এবং ইন্ডিয়ারও কিন্তু জায়গায় জায়গায় তাদের একটা নির্দিষ্ট একটা ক্যাম্প রয়েছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ভিতরে এটা কিন্তু একটা সৌন্দর্য তৈরি করেছে। Welcome to Bangladesh. এখান থেকে আমরা কিছুক্ষণ সময় নিলাম এবং কিছুক্ষণের জন্য আমরা এখানে রেস্ট নিচ্ছি, কারণ হচ্ছে ঘোরাঘুরি করে অনেক ভালো লাগতেছে। আমরা এখন কিছু ছবি তুলতেছি এবং সকলে কিন্তু একটা মন মানসিকতা ভালো লাগতেছে এবং পুরোটা কিন্তু মানে অন্যরকম লাগতেছে। আমরা কিন্তু welcome to বাংলাদেশের সামনে আমরা ছবি তুলতে লাগলাম এবং আমরা কিন্তু 4-5 জন মিলে গেলাম এখানে ঘুরতে এবং আনন্দময় লাগতেছে যে এখানে কিন্তু এক বাংলাদেশ ক্যাম্প এবং আমাদের ওইদিকে যারা রওনা দিলাম ওইদিকে কিন্তু উঁচু উঁচু পাহাড় রয়েছে।
অনেকটুকু চিপা রাস্তা, এখান থেকে আমরা বের হতে লাগলাম। এখানে কিন্তু অনেকে ঘোরাঘুরি করতে আসে, যারা ঘুরতে আসবেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আয়োকে মা, আমরা দুজন মোটর সাইকেলের পিছনে।
এটা ফাঁকলে আছে এখান থেকে। ওই আমি তেল লিয়ে আসলাম, আমি যে তো ইন্দা আই উঠছি আগে আল্লাহ ফালে দিল।
সকলে ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।